হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে কচুর লতি দিয়ে কই মাছের দিয়ে একটা তরকারি রান্না করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। লবণটা দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। লবণ আর হলুদটা মাখিয়ে নিব। ভাজার জন্য এখন একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। তেলটাকে একটু ছড়িয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে মাছগুলি দিয়ে দিব ভাজার জন্য। মাছগুলি দিয়ে দিলাম। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিব। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিব। দুই পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এই তেলের মধ্যে তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। যেহেতু লতি কচুর লতি বলে কথা, একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, সেই জন্য রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এক চামচ লবণ, এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে আমি পানি দিয়ে কষাবো না, ডাইরেক্ট কচুর লতিটা দিয়ে দিব, কারণ আমি কচুর লতিটা সিদ্ধ করিনি, এমনি রান্না করব সেই জন্য। লতিটা দিয়ে এখন মশলার মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম এখন, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে সেজন্য। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। এখন মাছ ভাজাগুলি দিয়ে দিব উপরে, পরিমাণ মতো জলটা দিয়ে দিব। জলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা পরে হয়ে আসছে, লতিগুলি সিদ্ধ হয়ে গেছে, ভালো একদম নরম হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব এক চামচ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। আলতো করে একটু নেড়ে চেড়ে দিব, জিরার গুঁড়াটা যেহেতু দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলাম। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। তরকারিটা বাটিতে একটা বাটিতে বেড়ে নিব। সম্পূর্ণ তরকারিটা আমি বাটিতে বেড়ে নিয়েছি। খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে, আর আলাদা একটা ফ্লেভার বের হয়েছে, খেতে অসাধারণ মজা। যারা কচুরলতি কই মাছ দিয়ে এভাবে পছন্দ করেন, একবার হলেও রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন। খুবই মজাদার রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।